এইমাত্র জামাতের আমির এবং চরমোনাইয়ের পীর সাহেব ইচ্ছা মতন গণধোলাই খেল, কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আমি চিন্তা করতে পারিনি যে উত্তেজনা ছাড়া এতটুকুই আমার উপর আক্রমণ করে আমি কোনো বিশ্বাসই করতে পারিনি।
দর্শক, আজকের সমাবেশে কিন্তু বিএনপি নেতাদের সঙ্গে বাগবিতণ্ডা জড়িয়ে একেবারে গণধোলাই খাচ্ছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান।
এবার জামায়াতকে নিষিদ্ধ পার্টি হিসেবে বিবেচিত বলে বিস্ফোরক মন্তব্য।
জটিলতাকে পেছনে ফেলে ইসলামপন্থীরা একজোট হয়ে লড়তে চান আগামী নির্বাচনে।
চরমোনাই পীর সাহেব, আপনাকে সাবধান করে দিতে চাই বাংলার জনগণের পক্ষ থেকে।
জামাত আসলে কি চাইছে? আজকে দ্বন্দ্বের ইস্যুটা প্রকাশ্যে চলে আসছে। যেমন বিএনপির সাথে পলিটিক্যালি একটা বড় ধরনের দ্বন্দ্ব তারা তৈরি করেছে।
সব দল নির্বাচনে অংশ নিতে পারবে কিনা জামায়াতের কাছে জানতে চাইল জাতিসংঘ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বিশেষ করে জামাতের আমির এবং চরমোনাইয়ের পীর সাহেব কঠিনভাবে ফেসে গেছেন, তাদেরকে গণধোলাই দিয়েছে। দর্শক মণ্ডলী, ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে জামাতের আমির এবং চরমোনাইয়ের পীর সাহেবদের চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে। সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন। তারা কঠিন বিপদে পড়ে গেছে। দর্শক মণ্ডলী, তাদের গণধোলাই দিচ্ছে জনগণ। যাই হোক, এই সম্পর্কে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে কোনো সময় কঠিন সিদ্ধান্ত নিতে প্রস্তুত হচ্ছে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সালাম আলাইকুম। আমাকে অনেকেই বলেন যে ভাই তুমি জামাতের কি বলো যে কর্মী, আবার কেউ বলেন বিএনপির কর্মী, তো কেউ বলেন আওয়ামী লীগের কর্মী। আসলে আমার নিউজগুলো যার পক্ষে যায় তার কাছে মনে হয় যে আমি তার দলের, তার শুভাকাঙ্ক্ষী, আর যার বিপরীতে যায় তার কাছে মনে হয় যে ভাই তুই শত্রু, তুই আমার বিপরীত দলের। দেখেন, আমি আমার ব্যক্তিগত বিশ্লেষণ, তারপর হচ্ছে গণমাধ্যম থেকে প্রাপ্ত যে নিবন্ধনগুলো থাকে একটু যাচাই বাছাই করে মতামতটা তুলে ধরার চেষ্টা করি। হয়তো আপনার কাছে অনেক সময় ভালো লাগবে, আবার অনেক সময় খারাপও লাগতে পারে। জামাত আসলে কি চাইছে, আজকে আমাদের ক্যাপশনটা আমরা এরকম দিয়েছি। এটার মূল কারণটা যেটা, আস্তে আস্তে আমরা যত নির্বাচন ঘনিয়ে আসছে জামাতকে বোঝাটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। কেন কষ্টকর হয়ে যাচ্ছে? জামাতের মুভমেন্টগুলোর মধ্যে একটা ভাইব্রেশন আছে। যেমন ধরেন আজকে একটা যখন তারা বক্তব্য দিচ্ছেন, কালকে এই বক্তব্যটার মধ্যে আবার একটু পার্থক্য তৈরি হচ্ছে। কখনো সরকারকে নির্বাচনের জন্য সময় দিচ্ছে, আবার কখনো বলছে যে না, আপনার বিএনপির মতোই তারা সরে কথা বলছে। আবার বর্তমানে জামাতের যে মেটিকুলাস পলিটিক্যাল প্ল্যান, আগামী দিনের রাষ্ট্র ক্ষমতায় যাওয়া অথবা প্রধান বিরোধী রাজনৈতিক দল হওয়া, সেটার জন্য বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস চলছে। তবে দ্বন্দ্বের ইস্যুটা প্রকাশ্যে চলে আসছে। যেমন বিএনপির সাথে পলিটিক্যালি একটা বড় ধরনের দ্বন্দ্ব তারা তৈরি করেছে, আর এই দ্বন্দ্বটার পরে একটা জিনিস তৈরি হচ্ছে কি, আমি ভালো তুমি খারাপ, আমরা দেশপ্রেমিক তোমরা দেশদ্রোহী না হলেও দেশপ্রেমিক না, আমরা আসলে দেশে শান্তি হবে, তো তোমরা আসলে কি হবে, অন্যরা আসলে হবে না, আমরা আসলে এটা করব, তারা আসলে এটা হবে না। এক হাত থেকে আরেক হাত দখলে চলে গেছে। জামাতের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন যে টিমগুলো আছেন তারা কাজ করছেন। এর পাশাপাশি জামাতের যে আমরা দেখছি যে ধরেন যারা একদম ঊর্ধ্বতন নেতা আছেন তাদেরও কিছু দলীয় যে কিছু পরিবর্তন সেটা আমরা দেখছি যে অমুসলিমদের জন্য জামাতের যে পলিটিক্যাল প্ল্যান সেটার মধ্যে অনেক বড় ধরনের পরিবর্তন আসছে। তবে জার্মান ভিত্তিক ডয়চে ভেলে ইনস্টিটিউটের লেকচারার এবং রাজনৈতিক বিশ্লেষক মারুফ মল্লিক তিনি বলছেন, বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসাবে জামাত নিজেকে তুলে ধরার চেষ্টা যেটা করছে সেটা জামাতের ভুল নীতি। জামাত একাত্তর, ছিয়াশি, ছিয়ানব্বই এই তিনটা টার্মেই ভুল রাজনীতি করেছিল, এবারও তাই করছে। বাংলাদেশে জামাতের সমর্থন পাঁচ থেকে দশ শতাংশ, হয়তো এটা এখন বেড়ে আমরা পনেরো ধরতে পারি সর্বোচ্চ। ছোট দল হওয়ায় বিএনপির সঙ্গে এই যে প্রতিদ্বন্দ্বিতা, মানে আমরা ভালো তোমরা খারাপ, এটা জামাতের জন্য ক্ষতির হবে। জামাতের নেতারা মনে করছেন আওয়ামী লীগ মাঠে না থাকায় বিএনপির পর তারাই সবচেয়ে বড় দল। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণটা অনিশ্চিত। আর এই বাস্তবতায় আপনার সংসদে সম্মানজনক আসন নিয়ে জামাতের দ্বিতীয় বৃহত্তম দল তথা বিরোধী দল হওয়ার সুযোগ রয়েছে। এই সুযোগ কাজে লাগাতে ভোটের মাঠে কাজ চলছে। শুধু জাতীয় সংসদ নয়, স্থানীয় নির্বাচনে দল সমর্থিত সম্ভাব্য প্রার্থী ঠিক করে তারা প্রচারও চালাচ্ছে। ইউনিয়ন পরিষদের সদস্য পদে কারা লড়বেন তাও ঠিক করা হচ্ছে। তৃণমূল প্রার্থীদের সামনে রেখে কর্মী সমর্থক সংগ্রহে জোর প্রচেষ্টা চালাচ্ছে। জেলা, মহানগর থেকে ওয়ার্ড পর্যন্ত সংগঠন বিস্তারের কাজ চলছে। গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তের মতন জেলায় যেখানে জামাতের নির্বাচনী সফলতা নেই, সেখানেও চলছে সাংগঠনিক তোড়জোড়। জামাতের একদম উচ্চ পর্যায়ের একজন নেতা আব্দুল হালিম তিনি বলছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক নাগরিকের কাছে দলের আদর্শ পৌঁছানোর চেষ্টা করছে জামাত। এটা নির্বাচনী প্রচারণা নয়, দলীয় আদর্শ প্রচার। আপনার এখন একটা নিয়মও তারা পরিবর্তন করতে যাচ্ছে। যেমন এতদিন একটা নিয়ম ছিল কি, জামায়াত সংসদ, উপজেলা এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পৌর মেয়র পদে দলীয় রোকন না হলে আপনার প্রার্থী করে না। তবে দলের বিস্তার এবং আগামী সংসদে এমপি বৃদ্ধি করতে বহু বছরের দলীয় এই নিয়মটিতেও তারা পরিবর্তন আনতে পারে। ইভেন দলের বাইরে থেকেও প্রার্থী করতে পারে। আপনার গত ডিসেম্বর মাসে এক সাক্ষাৎকারে আপনার জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তার এই ভাবনার কথা আমাদের গণমাধ্যমকে জানিয়েছিলেন যে আপনার নাম প্রকাশ না করার শর্তে এক জ্যেষ্ঠ নেতা সমকালকে বলছে যে স্বচ্ছ ভাবমূর্তি, গ্রহণযোগ্যতা আছে এমন ব্যক্তি আগ্রহী হলে প্রার্থী করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আপনার বিএনপি এবং আওয়ামী লীগকেও অভিন্ন দেখানোর একটা কৌশল করছে জামাত। আপনার চাঁদাবাজি, দখলবাজির জন্য বিএনপিকে দায়ী করে সমালোচনা করছে জামাত। জনসমর্থন এবং নির্বাচনী সফলতা পেতে বিএনপিকে আওয়ামী লীগের মতোই লুটপাটকারী হিসাবেও দেখানোর চেষ্টা করছে। এতে বিএনপির জনসমর্থন কমিয়ে নিজেদেরকে বিকল্প হিসাবে যে উত্থাপনের উপস্থাপনের চেষ্টা, সেটাও জামাতের জন্য সুবিধাজনক হবে বলে মনে করছেন দলটির নেতারা। উনিশশো নিরানব্বই সালে যে জোট তৈরি হলো, আমরা প্রায় পঁচিশ বছরের মাথায় এসে এই জোটের মহাপতনও দেখলাম, একে অপরের বিরুদ্ধে চলে গেছেন। এখানে আপনার মোট কথা একাত্তরে কার ভূমিকা কি, তারপর হচ্ছে যে স্বাধীনতার সময় আপনার অবস্থানটা কি, রাজাকারদের বিচার হতে হবে। অপরদিকে জামাত বলছে এখনো চাঁদাবাজি হয়, সব করতে দখলদারি হয়, তো শহীদদের প্রতি এটা কি ধরনের ভালোবাসা, সম্মান। তো এই সকল কিছু মিলিয়ে জামাতের রাজনীতি আসলে কোন পথে? জামাত কি আসলে সরকার গঠন করতে পারবে নাকি পারবে না?
চরমোনাই পীর সাহেব, আপনি সাবধান করে দিতে চাই বাংলার জনগণের পক্ষ থেকে, রিক্সাওয়ালাদের পক্ষ থেকে। আওয়ামী লীগের ভাইয়েরা, আপনারা সাবধান হয়ে যান। আপনারা দেশের জন্য আর কোন রকম ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডাক্তার ইউনূসকে আপনি কেন আওয়ামী লীগ সিন্ডিকেট এখনো ভাঙতে পারেন নাই? আর চরমোনাই পীর সাহেবকে বলতে চাই, আপনি এই সতেরো বৎসর বিগত আন্দোলনে কই ছিলেন? আপনাকে মাঠে দেখা যায় নাই। আপনি দুই হাজার আঠারো সালে তিনশো কোটি টাকার কাছে বিক্রি হয়ে গেছিলেন হাসিনার কাছে। আপনি এখন বড় বড় কথা বলেন বিএনপির নামে, আপনি এখন বড় বড় কথা বলেন বিএনপির নামে। আপনি তখন হাসিনার কাছে তিনশো কোটি টাকার জন্য রাতের আধারে নির্বাচনে ডিক্লেয়ার দিয়েছিলেন, কিন্তু বিএনপি ডিক্লেয়ার দেয় নাই। আপসীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ডিক্লেয়ার দেয় নাই। চরমোনাই পীর সাহেব, আপনি সাবধান করে দিতে চাই বাংলার জনগণের পক্ষ থেকে, রিক্সাওয়ালাদের পক্ষ থেকে, গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে, আপনি ব্যবহার করবেন না, আপনি বেফালতু কথা বলবেন না, বিএনপিকে আর কোনো উস্কানি দিয়ে কথা বলবেন না। যদি বিএনপিকে উস্কানি দিয়ে কথা বলেন তা আপনাকে রিক্সা চালক দল কোনোভাবেই ছাড় দিবে না ইনশাল্লাহ। আমরা রিক্সা চালক দল বিএনপির অঙ্গ সংগঠনের দলকে নিয়ে, সকল অঙ্গ সংগঠনের দলকে নিয়ে আপনাকে মাঠের মধ্যে দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত আছি আমরা। তাই বলতে চাই আওয়ামী লীগের ভাইয়েরা, আপনারা সাবধান হয়ে যান। আপনারা দেশের জন্য আর কোনো রকম ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। আর আরেকটি রাজনৈতিক দল আছে জামাত ইসলামে, মোহাম্মদ শফিকুল সাহেবকে শফিক সাহেবকে বলতে চাই, আপনি যে কোনো জায়গায় চাঁদাবাজি হয় বলেন যে এখানে সব বিএনপির লোকরা করে, আপনি তো এই পর্যন্ত একটা চাঁদাবাজকে ধরায় দেখাইতে পারেন নাই পুলিশ প্রশাসনের কাছে দিয়ে যে সে সেই ছেলেটি বিএনপি করে, যুব যুবদল করে, ছাত্রদল করে, বিএনপি করে, স্বেচ্ছাসেবক দল করে, আপনি দেখাইতে পারছেন শফিক সাহেব? তাই আপনাকে উদ্দেশ্যে বলতে চাই, বিএনপির নাম বিক্রি করবেন না, বিএনপিকে নিয়ে কোনো উস্কানিমূলক বক্তব্য কোনো জায়গায় করবেন না, তাহলে আপনার জন্য এই বাংলার জনগণ সুব্যবস্থা করে রাখবে। আমরা চাই না যে আপনাকেও আমরা কোনো রকম, আপনি আমাদের অঙ্গ সংগঠনের দলের একজন ছিলেন, তাই এখন তো শেখ হাসিনা পালায় যাওয়ার পরে আপনি সুযোগ নিয়েছেন, কোনো লাভ হবে না।
সব দল নির্বাচনে অংশ নিতে পারবে কিনা জামায়াতের কাছে জানতে চাইল জাতিসংঘ। দর্শক, অনেকে বলছেন ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর আওয়ামী লীগের কপাল খুলে যাচ্ছে। অনেকে তো বলছেন ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছে, এবার ডক্টর ইউনূসকে অবৈধ ঘোষণা করবে, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে পুনরায় প্রধানমন্ত্রী বানিয়ে দিবে। এসব কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক চলছে। দর্শক, এর মধ্যেই আমার হাতে একটা নিউজ আসলো, তার শিরোনাম হচ্ছে সব দল নির্বাচনে অংশ নিতে পারবে কিনা জামায়াতে ইসলামের কাছে জানতে চাইল জাতিসংঘ।
দর্শক, আগে আমি আপনাদেরকে মূল কথাটা, মূল মন্তব্যটা, মূল রিপোর্টটা একটু পড়ে শোনাই, তারপর দর্শক আমি কিছু কথা বলবো। আমি আপনাকে রিকোয়েস্ট করব, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। দর্শক দেখেন খবরে কি বলা হচ্ছে। আওয়ামী লীগ সহ সব দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা জামায়াতে ইসলামের কাছে জানতে চেয়েছে জাতিসংঘের একটি বিশেষজ্ঞ প্রতিনিধি দল। দর্শক, যখন জাতিসংঘ একটা বিষয় নিয়ে প্রশ্ন করে তখন যে কোনো দলই ঘাবড়িয়ে যায়, যে কোনো দলই একটা ভীতুর মধ্যে পড়ে যায়। দর্শক, এরপর বলা হচ্ছে জাতিসংঘ প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এসব কথা জানান। অযথা সময় ক্ষেপণ না করে প্রয়োজনীয় সব সংস্কার শেষে জামায়াত নির্বাচন চায় বলেও জানিয়েছেন তিনি। সোমবার উনিশে জানুয়ারি ঢাকার গুলশানে জাতিসংঘের আবাসিক কার্যালয়ে বাংলাদেশে সফররত জাতিসংঘের নির্বাচনী চাহিদা মূল্যায়ন মিশন প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করে জামায়াত ইসলামের এই প্রতিনিধি দল। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন জামায়াতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আওয়ামী লীগ এখনও নিষিদ্ধ হয়নি, তাদের নিয়ে বৈঠকে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে মোহাম্মদ তাহের বলেন, আগামী জাতীয় নির্বাচনে সব দল অংশগ্রহণ করতে পারবে কিনা জাতিসংঘের প্রতিনিধি দল জিজ্ঞাসা করেছে। আমরা বলেছি কোনো দলের পক্ষে বিপক্ষে আইনগত কোনো বিষয় নিয়ে আমরা কোনো মতামত দিচ্ছি না, এটা জনগণ, সামাজিক ও পরিবেশের উপর নির্ভর করবে। এখানে আমাদের বিশেষ কোনো স্ট্যান্ড অবস্থান নেই, তিনি বলছেন। দর্শক, তার মূল কথাটাই ছিল এটা। অর্থাৎ দর্শক, আপনার কি মনে হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, আওয়ামী লীগকে বাদ দিয়ে, আওয়ামী লীগকে ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিবে? আপনার কি মনে হয় দর্শক? একটু কমেন্ট বক্সে লিখেন তো। আমার তো মনে হয় আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কখনই অন্তর্বর্তীকালীন সরকার দিতে পারবে না। ইভেন অন্তর্বর্তীকালীন সরকার কেন, বিএনপিও চাবে না জানি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হোক। বিএনপি চাবে আওয়ামী লীগ সহ জাতীয় পার্টি, যত রাজনৈতিক দল আছে সকলকে নিয়ে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হোক, বিএনপি চাবে।
তো দর্শক, ইতিমধ্যে জাতিসংঘের যে প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে নির্বাচনী নির্বাচন নিয়ে পর্যবেক্ষণ করতে, তারা কি ভাবছে, তারা কি বলছে? তারা কিন্তু জামায়াত ইসলামের কাছে প্রশ্ন করেছে, জামায়াত ইসলামের কাছে জানতে চেয়েছে সব দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, মানে বুঝিয়েছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। দর্শক, ইতিমধ্যে জাতিসংঘের পক্ষ থেকেও সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা না পারবে না এ বিষয়ে কিন্তু কিছু বলা হয়নি। তারা বলেছে গণতান্ত্রিক দল, সব দল জানি সুষ্ঠুভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, সে সেটাই আমরা চাই। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র থেকে, যুক্তরাজ্য থেকেও কিন্তু বলা হয়েছে বাংলাদেশে সঠিক গণতন্ত্র জানি প্রতিষ্ঠা হয়, বাংলাদেশের সঠিক ওয়েতে জানি একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, নির্দলীয় সরকারের অধীনে জানি নির্বাচন হয়, সেটাই কিন্তু চায় বিদেশিরা।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, জামাতের আমির কঠিনভাবে ফেঁসে গেছে, সেই সাথে রয়েছে চরমোনাই পীর সাহেব। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা বিশেষ প্রতিবেদন দেখতে পারলেন, সেই প্রতিবেদনে জামাতের আমিরকে নিয়ে, জামাতের দলকে নিয়ে কঠিন চাঞ্চল্যকর কিছু তথ্য পেয়েছেন। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ইতিমধ্যে আপনারা সমস্ত তথ্য পেয়ে গেছেন। ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন জামাত দলের উপর, যে কোনো সময় তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবেন ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।